দেখুন, <clears throat> ইসলামে ওই যে বলে যে প্রায় দেখা যায় যে বিভিন্ন লোকজন একটা কথা বলে যে ইসলাম নাকি মানুষকে জ্ঞান অর্জনে উৎসাহিত করে। এইটা একটা জাস্ট কথার কথা, বাস্তবে এটার কিন্তু ইসলামের সাথে এই ধরনের বিষয়ের কোনো সম্পর্ক নাই। যেমন অনেকে এটাও বলে যে ওই যে ইসলাম নবী বলেছেন জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশে যাও। এটা আসলে কোনো হাদিস টাদিস না, প্রচলিত লোককাহিনী। ইসলামের আগেই আরব দেশে এই ধরনের একটা কথা প্রচলিত ছিল এবং যদি যৌক্তিকভাবে বিবেচনা করেন এটা সত্য হতেই পারে না। কারণ আমাদের নবী যখন ইসলাম প্রচার করলেন উনি তো বললেন যে ইসলামই একমাত্র সত্য ধর্ম, তাই তো? তার মানে কোরআন হাদিসের মধ্যেই সব সত্য নিহিত, সব জ্ঞান নিহিত। এই মতো অবস্থায় সেই নবীর আমলে ওই যে চায়নাতে ওখানে কি জ্ঞান তারা ই করতো? তারা তো ছিল পৌত্তলিক, তারা কেউ ছিল বুদ্ধিস্ট, কেউ ছিল তাওয়িস্ট, কেউ ছিল কনফুসিয়ান, এরকম। তো এই সমস্ত জ্ঞানের মধ্যে তো তাগুদি বিধান আছে, পৌত্তলিকতার বহু উপাদান আছে। সুতরাং এরকম অবস্থায় তো আমাদের নবী বলতেই পারে না যে তোমরা এই কোরআন হাদিস বাদ দিয়ে তোমরা ওই যে চায়নাতে গিয়ে তোমরা ওই যে পৌত্তলিক বা মুশরিকি শিক্ষা অর্জন করো। এটা হতেই পারে না। এটা এটা কমপ্লিটলি একটা বাজে কথা এবং এই ধরনের কোনো হাদিস নাই, সেটা এখন সবাই জানেন। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আমি আলাপ করতে চাচ্ছি মানে এই মুহূর্তে, সেটা হলো যে দেখুন যে ইসলামে কিন্তু আসলে কোনো প্রশ্ন করা যায় না। অর্থাৎ ওই যে বলে না যে জ্ঞান অর্জন করা ফরজ, এগুলো ফালতু কথা। সেই জ্ঞান জ্ঞান অর্জন হলো ওই শুধুমাত্র ইসলামের বিষয়, অর্থাৎ কোরআন হাদিসের বিষয়। বাইরের কোনো জ্ঞান অর্জন ইসলামে কিন্তু ফরজও না এবং এটা বৈধও না। কেন বৈধ না? কারণ আপনারা জানেন যে আপনি কখন জ্ঞান অর্জন করবেন, যখন আপনার মনে প্রশ্নের উদ্রেক ঘটবে। যেমন সূর্য উদিত হয় আমরা দেখি প্রত্যেক দিন বাস্তবে, দৈনন্দিন জীবনযাত্রা আমরা সেটাই তো দেখি, তাই তো? তো এখন যদি প্রশ্ন আমরা করি যে কেন উদিত হয়, বিষয় কি, আচ্ছা তো সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে, এই প্রশ্নগুলোর কিন্তু উদয় হবেই। অথবা ধরুন যে বৃষ্টিপাত হয়, তো হঠাৎ করে আকাশ থেকে বৃষ্টির পানি পড়া শুরু করে, কারণ কি, এটা রহস্য কি? তখন কিন্তু আপনি এটার কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখলেন যে এই যে নদী সাগর খাল বিল যে সমস্ত জায়গায় পানি আছে এগুলো ওই যে গ্রীষ্মের তাপে বাষ্পীভূত হয়ে ওই যে উপরে যখন যায়, উপরে তো ঠান্ডা বাতাসের সংস্পর্শে সেটা জমে যায়, অতঃপর এটা বৃষ্টি আকারে ঝরে পড়ে, রাইট? তার মানে হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি জ্ঞান অর্জন তখনই করবেন যখন আপনার মনের মধ্যে প্রশ্নের উদ্রেক করবে। অর্থাৎ প্রশ্ন যদি আপনি না করেন তাহলে কোনোভাবেই আপনি জ্ঞান অর্জন করতে পারবেন না। সেই কারণে কিন্তু ওই যে স্কুলে বা কলেজে সেই ছাত্রটাই কিন্তু বেশি বুদ্ধিমান হিসেবে গণ্য হয় যে নানাবিধ প্রশ্ন করে। আর যে লোকগুলো বা মানে যে ছেলে বা মেয়ে মানে ছাত্রছাত্রী যারা নাকি চুপচাপ বসে শিক্ষকরা বলে খালি শুনেই যায় শুনেই যায় শুনেই যায়, কোনো প্রশ্ন টশ্ন করে না, বুঝতে পারবো ওদের কোনো জ্ঞান অর্জনের কোনো ইয়ে নেই, স্পৃহা নেই। ওদের পিতামাতা হয়তো স্কুলে পাঠিয়েছে, কলেজে পাঠিয়েছে, বাধ্য হয়ে আসছে, কিন্তু জ্ঞান অর্জন টর্জন তার মধ্যে মানে জ্ঞান অর্জনের কোনো বিষয়ে তাদের আগ্রহ নাই, এটাই পরিষ্কার কথা। সুতরাং আমরা মৌলিক একটা বিষয় জানলাম যে আপনি যদি জ্ঞান অর্জন করতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রশ্ন করতে হবে, এইটা কি, ওইটা কি, সেইটা কি, এইটা কেন, ওইটা কেন, সেটা কেন। কিন্তু আমাদের নবী কিন্তু এই ধরনের প্রশ্ন করার ব্যাপারে একেবারে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা জারি করে গেছেন, অর্থাৎ ইনজাংশন যেটাকে আমরা বলি। তো ঠিক আছে, সেটা জানতে গেলে আমরা একটু সহি হাদিসে যাব। এই যে এখানে রেডি আছে সহি হাদিস, কারণ আমি তো আবার ওই যে সহি ইসলাম প্রচারক, তো সহি হাদিস ছাড়া তো আমি কথা বলি না। সহি বুখারী ইসলামিক ফাউন্ডেশন, রাইট? হাদিসের মান হলো সহি। অবশ্য বুখারীর হাদিস, এটাকে আবার ওই হাদিসের মান দিয়ে প্রমাণ করার দরকার নেই যে এটা সহি নাকি অসহি। ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে যে সুইয়ের ছিদ্রের ভিতর দিয়ে হাতি যেতে পারে না, কিন্তু সেটাও যদি ঘটে যায় তাহলেও ওই বুখারী হাদিসের হাদিস কখনই অসহি হবে না, অর্থাৎ ভুয়া হবে না। গুড। অধ্যায় হলো উনপঞ্চাশ, সৃষ্টির সূচনা। এখানে তিন হাজার ছেচল্লিশ নম্বর যে হাদিসটা আছে এখানে বলছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো কাছে শয়তান আসতে পারে এবং সে বলতে পারে এ বস্তুকে সৃষ্টি করেছেন, ওই বস্তুকে সৃষ্টি করেছেন। এরকম প্রশ্ন করতে করতে শেষ পর্যন্ত বলে বসবে তোমার প্রতিপালককে কে সৃষ্টি করেছে। যখন বিষয়টি এ পর্যায়ে পৌঁছে যাবে তখন যেন তখন সে যেন অবশ্যই আল্লাহর কাছে পানাহ চায় এবং বিরত হয়ে যায়। দেখছেন, তার মানে হচ্ছে যে এখানে বস্তুত প্রশ্ন তারাই করে। এই হাদিস থেকে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে সেটা হলো আসলে শয়তান, অর্থাৎ কোনো মানুষের মধ্যে, কোনো মানুষের ভিতরে যদি শয়তান ঢুকে বসে থাকে তখনই সে আসলে প্রশ্ন করা শুরু করে। এবং বুঝতে হবে যে শয়তানের খপ্পরে পড়েই তারা এই এই ধরনের প্রশ্ন টশ্ন করে। সুতরাং এটাকে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বলা মোটেও ঠিক হবে না। এবং এভাবেই কিন্তু প্রশ্ন করতে করতে এই যে ইহুদি নাসারা কাফের যারা, তারা কিন্তু ওই যে কাফের হয়ে গেছে। কেন? কারণ তাদেরও ওখানে ওই যে ধরেন যে খ্রিস্টান বা ইহুদি, তাদের কাছেও তো আল্লাহ কিতাব পাঠিয়েছিল, নবী রাসূল পাঠিয়েছিল, তাদেরকে বলছিল যাই বেড়া তোরা প্রশ্ন টশ্ন করবি না, যে কিতাবে যা লেখা আছে সেটা অনুসরণ করবে এবং সেটাতেই তোদের মুক্তি। কিন্তু তারা কি করলো, এই ধরনের নানাবিধ প্রশ্ন টশ্ন করে এখন আস্তে আস্তে তারা কি নবী রাসূলের শিক্ষা থেকে দূরে সরে গেছে এবং এখন আমাদের শেষ নবীকেও তারা বিশ্বাস করে না, কোরআনকেও বিশ্বাস করে না, আল্লাহকেও বিশ্বাস বিশ্বাস করে না। সুতরাং ওই পশ্চিমা যে সমাজ বা সোজা কথা ইসলাম, ইসলামের বাইরে যারা অমুসলিম যারা, তারা তো শয়তানের খপ্পরে পড়ে তারা মোটামুটি বিপথগামী হয়ে গেছে। তারা এই জগতে জ্ঞান বিজ্ঞানের অনেক উন্নতি করছে, কিন্তু সেটা তাহলে শয়তানি বিদ্যা।
সেটা শয়তানি বিদ্যা, এবং এই ধরনের বিদ্যা অর্জন কিন্তু করা যাবে না, কারণ শয়তানি বিদ্যা তো একজন মুসলমান অর্জন করতে পারে না, তাই না? সুতরাং আপনি যত যাই বলেন না কেন, আপনাকে কোনোভাবেই কিন্তু জ্ঞান অর্জন করার দিকে যাওয়া যাবে না। আপনি যদি যান তাহলে বুঝতে হবে শয়তানে আপনার উপর ভর করছে। আর যদি সেটা হয় তাহলে তো পরকাল একেবারে ঝরঝরা, মানে জাহান্নামে আপনার স্থান পাকাপোক্ত হয়ে গেল, হাবিয়া দোজখ আপনাকে পোড়ানো হবে, বুঝছেন? So be careful. ওই যে ওই একটা ইয়ে সত্যজিৎ রায়ের একটা মুভি আছে না, হীরক রাজার দেশে, এখানে হীরক রাজা বলছে যে যত বেশি জানে তত কম মানে, কথাটা তো ঠিকই। আমাদের নবী সেটা মানে ভালো মতো উপলব্ধি করেছিলেন, এবং ওই নবীর এই হাদিস থেকেই বস্তুত ওই যে সত্যজিৎ রায় এই সিনেমাটা তৈরি করেছিলেন বলে আমার মনে হয়। আবার আরো আর একটা ব্যাপার ওখানে আছে, আর একটা ডায়ালগ, সেটা হলো যে জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা। তাই এক্স্যাক্টলি ওই যে জানতে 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 বলে না যে অনেকে পাগল হয়ে যায়, পাগল তো হয় না, আসলে শয়তানে আসর করে তো এই জন্য এরকম হয়। সুতরাং আপনারা যারা বেশি প্রশ্ন করেন, অর্থাৎ জ্ঞান অর্জন করতে চান, আপনারা ধরেই নিবেন যে শয়তানে আপনাদের উপর আসর করছে। সুতরাং শয়তানের আসর থেকে বাঁচতে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই জ্ঞান অর্জনের পথ বন্ধ করতে হবে, এবং তাহলেই আপনাদের কিন্তু মুক্তি। সো ইসলামের মোদ্দা কথা হলো আপনি মূর্খ থাকবেন, অজ্ঞান থাকবেন, উন্মাদ হয়ে যাবেন, জ্ঞান অর্জন কোনোভাবেই করতে পারবেন না। এবং সেটা মুসলমানের জ্ঞানে হোক অজ্ঞানে হোক এটা অনুসরণ করে বলেই বর্তমান দুনিয়াতে মুসলিম দেশগুলোই জ্ঞান বিজ্ঞানে এত কিন্তু অনুন্নত। এটার কারণ যে এই যে তারা আসলে শেখেনি বা শিখতে চায়নি আসলে তা না, তারা যেহেতু ইসলাম অনুসরণ করে এবং তারা জানে যে জ্ঞান অর্জন করতে গেলে শেষমেশ ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহর অস্তিত্ব আছে কিনা এটা নিয়ে অনেক সমস্যা তৈরি হবে। তাদের মধ্যে প্রশ্ন হবে আমাদের নবী অর্থাৎ হযরত মুহাম্মদ আসলেই নবী কিনা, কোরআন হলেই আল্লাহর বাণী কিনা, এই ধরনের উদ্ভট প্রশ্ন হবে। এবং বলা বাহুল্য এটা উদ্ভটই বা বলি কেন, এটা শয়তানি প্রশ্ন। অর্থাৎ অন্য কথায় এগুলো হলো শয়তান তার উপর ভর করলে এই ধরনের প্রশ্ন তারা করে। সুতরাং শয়তানের হাত থেকে বাঁচুন, মূর্খ থাকুন। ধন্যবাদ।